প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। Class GK class, West Bengal police কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলা রায়ের সেট থেকে 28 নম্বর সেট থেকে জিকে। তো শুরু করা যাক। বেশি সেট নেই, আর মাত্র আর দু চারটে সেট আছে, তাহলে জিকেগুলো কমপ্লিট হবে, আর বাকি ম্যাথগুলো থাকবে, সেগুলো ধীরে ধীরে নিয়ে যাব এবং নিয়ে যাচ্ছি সাথে করে। তো শুরু করা যাক ক্লাস। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার 2024 সালের, বলেছে ভারতকে পরাজিত করে ICC under 19 men's cricket world cup 2024-এ জিতল কোন দেশ? অস্ট্রেলিয়া। একের এ নম্বর অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন বলেছে সমস্ত মৌলের মধ্যে সবচেয়ে সক্রিয় মৌল কোনটি? সমস্ত মৌলের মধ্যে সবথেকে সক্রিয় ডি নম্বর অ্যান্সার ফ্লোরিন, যেটা মুক্ত অবস্থায় পাওয়া যায় না, হ্যালোজেন গ্রুপের। 3-এর ডি নম্বর। 7 নম্বর প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে তড়িৎচালক বল পরিমাপ করা হয়? তড়িৎচালক বল পরিমাপ করা হয় পোটেনশিওমিটার। এ নম্বর অ্যান্সার পোটেনশিওমিটার। বাকিগুলো অ্যামমিটার, তড়িৎ প্রবাহ, গ্যালভানোমিটার, এটা ক্ষুদ্র তড়িৎ প্রবাহ মাপার, এটা তড়িৎ প্রবাহের জন্য। আলটিমিটার, এটা হচ্ছে উচ্চতা পরিমাপ করার জন্য। 7-এর উত্তর এ নম্বর, পোটেনশিওমিটার দিয়ে তড়িৎচালক বল পরিমাপ করা হয়। 9 নম্বর বলেছে নিম্নের কোনটি লোকাল হরমোনের উদাহরণ? লোকাল হরমোন টেস্টোস্টেরন, একে লোকাল হরমোন বলছে। এটার অভাবে অনেকটা বয়স্ক বয়স্ক মনে হবে, অর্থাৎ মানুষের যে ইয়াং ভাব সেটা থাকবে না, সেটা কমে যাবে এই টেস্টোস্টেরনের অভাবে। 9-এর হচ্ছে সি নম্বর অ্যান্সার। আর পিটুইটারি মাস্টার গ্ল্যান্ড, মাস্টার গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, যেখান থেকে thyroid TSH, thyroid stimulating hormone, তারপরে থাইরক্সিন, অ্যাড্রিনোকার্টিকোট্রফিক হরমোন, এগুলো আসতে পারে ফুল ফর্ম। পিটুইটারি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যাকে মাস্টার গ্রন্থি বলা হয় পিটুইটারি। আর টেস্টোস্টেরনের অভাবে কি হয়? মানুষের ইয়াং ভাব, মানে বয়স্ক বয়স্ক মনে হবে টেস্টোস্টেরনের অভাবে। 9-এর সি নম্বর অ্যান্সার। 14 নম্বর, ধান গাছের ধসা রোগের জন্য কোন ব্যাকটেরিয়া দায়ী? জ্যান্থোমোনাস অরাইজি। ধান গাছের বিজ্ঞানসম্মত নামের সাথে যুক্ত আছে না, অরাইজা স্যাটাইভাম। তো 14 হচ্ছে জ্যান্থোমোনাস অরাইজি, ধান গাছের ধসা রোগের জন্য ব্যাকটেরিয়া এটা। 14 এ নম্বর। 19 নম্বর, সোহিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পে পাওয়া যায়? সোহিনী চরিত্র ল্যাবরেটরি, এটা আনকমন, কিছু আনকমন প্রশ্ন আছে এই সেটে, যেগুলো এর আগে যে সেটগুলো করেছিলাম সেই সেটে এখানে যে প্রশ্নগুলো কিন্তু অনেকটা আলাদা, কমন পাওয়া যাচ্ছে না আপাতত এই পর্যন্ত। 19-এর উত্তর হচ্ছে ল্যাবরেটরি। সোহিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পে পাওয়া যায়? ল্যাবরেটরি, এ নম্বর। 25 নম্বর, বার্নিং গ্লাস কি? জ্বলন্ত গ্লাস, জ্বলন্ত সীসা। বার্নিং গ্লাস হচ্ছে অপশন এখানে দেখো 25-এর উত্তর দিয়েছে অবতল লেন্স, অর্থাৎ অ্যাকচুয়ালি বার্নিং গ্লাস হচ্ছে উত্তল লেন্স। উত্তর কি হবে? বার্নিং গ্লাস উত্তল লেন্স। 29 নম্বর, ভারত কত সালে আইসিসি এর সদস্য হয়? 1926 সালে, যার সদর দপ্তর হচ্ছে ইউএই, দুবাই। 29-এর এ নম্বর অ্যান্সার। 31 নম্বর, আইপিসিসি শব্দের পুরো অর্থ কোনটি? এ নম্বর answer, inter government panel on climate change. 31-এর এ নম্বর। নেক্সট প্রশ্ন কম্পিউটার থেকে বলেছে কোন ওয়েবসাইটের প্রথম পাতাকে কি বলা হয়? সিম্পল হোম পেজ বলা হয়, ডি নম্বর অ্যান্সার। 38, 39, 38 নম্বর, ভারতে বর্তমানে কতগুলি মেগাসিটি আছে? বর্তমানে 2024 অনুযায়ী 6টা। কতগুলি? 6টি। 38-এর উত্তর এখানে 5টি রেখেছিল, কিন্তু 24 সালে উত্তর হবে 6টি। 39, কে গান্ধীজিকে চম্পারণে আমন্ত্রণ জানিয়েছিলেন? 1917 সালে চম্পারণে আমন্ত্রণ জানিয়েছিলেন, চম্পারণ সত্যাগ্রহ, তাই না? গান্ধীজির প্রথম সত্যাগ্রহ ভারতে নীল চাষিদের নিয়ে, সেটা উত্তর হবে 39-এর এ সি নম্বর, রাজকুমার শুক্লা। উত্তর কি হবে? রাজকুমার শুক্লা, 1917 সালে। 43 নম্বর, রুমিনদিহি পিলার শিলালিপি থেকে রুমিনদিহি পিলার, যাকে লুম্বিনী লিপিও বলা হয়, কি বলা হয়? লুম্বিনী লিপি, যেটা রুমিনদিহি পিলার, যাকে লুম্বিনী লিপিও বলা হয়, কোন বিষয় সম্পর্কে জানা যায়? গৌতম বুদ্ধের জন্ম সম্পর্কে, গৌতম বুদ্ধের জন্ম। 43-এর এ নম্বর অ্যান্সার। 47 নম্বর, আকবর যখন চিতোর জয় করেন 1558 সালে, কত সালে? 1558 সালে আকবর যখন চিতোর জয় করেন তখন মেবারের রানা কে ছিলেন? রানা উদয় সিং। 47-এর সি নম্বর, রানা উদয় সিং। 52 নম্বর, নিম্নলিখিত কোন রাজ্যে সেবারয় পাহাড় অবস্থিত? দেখো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মানে না ছোঁয়ার মতো, ওরকম নাগালের বাইরে, এরকম আনকমন, অজানা। তো 52 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে সেবারয় পাহাড় অবস্থিত? তামিলনাড়ুতে। 52-র এ নম্বর। 57 নম্বর, গুরু শিখর শৃঙ্গটি মাউন্ট আবুতে অবস্থিত। রাজস্থানের আরাবল্লী পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গর নাম কি? গুরু শিখর। কোথায় অবস্থিত? রাজস্থানে, সি নম্বর, তাই না? কোথায় অবস্থিত? রাজস্থানের দিলবারা জৈন মন্দির কোথায় অবস্থিত? মাউন্ট আবুতে। মাউন্ট আবুর উপরেই গুরু শিখর অবস্থিত, যেটা হচ্ছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। 57 সি নম্বর, রাজস্থান। 60 নম্বর, দামোদর নদ কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? দামোদর নদ 60-এর বি নম্বর, রাজমহল পাহাড়। 60-এর বি, রাজমহল পাহাড়। 67 নম্বর, ভারতীয় সংবিধানের উদ্দেশ্যমূলক রেজলিউশনের প্রস্তাব কে করেছিলেন? 1946 সালে কে করেছিলেন? জওহরলাল নেহেরু। 47-এর সি নম্বর অ্যান্সার।
75, 76। 75-এ সম্প্রতি নাগাল্যান্ডের প্রথম মেডিকেল কলেজ কোথায় উদ্বোধন করা হলো? নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, উত্তর কোহিমা। 75-এর সি নম্বর অ্যান্সার। 76, আর্ট অফ লিভিং এর প্রবক্তা ও প্রচারক কে? Art of living Ravishankar, Shri Ravishankar, সেতার বাদক। 76-এর বি নম্বর অ্যান্সার। 83, 84। 83 নম্বর, গোয়েন্দা ব্যোমকেশ বক্সির চরিত্র সৃষ্টি কে করেছিলেন? ব্যোমকেশ বক্সির চরিত্র সৃষ্টি কে করেছিলেন? শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। 83-র এ নম্বর শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। 84 নম্বর, কোনটি বেমানান? পেঁয়াজ বাদ দিয়ে বাকি সব উপরে হয়, পেঁয়াজ মাটির তলে। 84-র এ নম্বর অ্যান্সার। কমপ্লিট হলো 28 নম্বর practice set GK West Bengal police constable লিলারের practice set থেকে। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু বাকি সেটগুলো এতদিন যেগুলো ক্লাস হলো বাকি সেটগুলো থেকে কিন্তু আলাদা, তাই না? তো আলাদা প্রশ্ন দরকার, তো আলাদা না হলে জানবো কি করে বেশি করে, সেই জন্য আলাদা দরকার। তো কমপ্লিট হলো 28 নম্বর প্র্যাকটিস সেট। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যদি আগের সেটগুলো কেউ দেখে না থাকো, অর্থাৎ তুমি যদি নতুন হও তাহলে অবশ্যই দেখোনি, তাহলে প্লে লিস্ট আছে West Bengal KP constable oblique WBP কনস্টেবলের play list, সেখানে গিয়ে বাকি ক্লাসগুলো দেখতে পাবে। সেখানে এই সেটের অঙ্ক এবং জিকে সবগুলোই একই প্লে লিস্টে আছে, সেখানে গিয়ে দেখবে। আর লাইক শেয়ার করবে, আর দেখার পরে ভালো লাগলে একটু বেশি করে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে।